ধৈর্য কারে কয় কোরআন থেকে শেখেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান। অনেক বড় কাহিনী, ঘটনা। যখন গারে সুরের মধ্যে অবস্থান করলেন, চারিদিক থেকে ঘেরাও করা হয়ে গেল। দারুণ নাদওয়া থেকে ঘোষণা হলো যে মুহাম্মদ এবং আবু বকরকে যারা ধরে দিতে পারবে একশত লাল মুষ্টি পুরস্কার দেওয়া হবে। একশত লাল মুষ্টি পুরস্কার লোভে সকল কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য গেলেন। একদম গুহার কাছে যাওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে কাফেরদের পা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুখারীর riwayat আমার উস্তাদ মুফতি আল্লামা মুফতি দিলওয়ার হোসেন দামাত বারকাতুহু, আমি নিজে মুখে ওনার ক্লাসে বসে বক্তৃতা করছি। হুজুর বলেন, এখানে দেখেন কেমন ধৈর্যের পরিচয় আর কেমন আল্লাহর প্রতি ঈমানের পরিচয়, আপনি একটু খেয়াল করেন। কাফেরদের পা দেখা যাচ্ছে। ওই সময় কাফের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে কাফেরদের পা দেখা যাচ্ছে, সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই সময় বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে আবু বকর চিন্তা করো না। কোরআনের মধ্যে আছে, হে আবু বকর চিন্তা করো না, টেনশন করো না, আমার রব, আমাদের রব আমাদের সাথে রয়েছে। কেমন ঈমান দেখেন আর ধৈর্য কারে কয়। আমার আল্লাহ আমাদের সাথে রয়েছে, আমাদের আল্লাহ আমাদের সাথে রয়েছে, ভয় করো না, টেনশন করো না। তদ্রূপভাবে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের লয় লস্কর ধাওয়া করেছে নীল নদ সামনে। সকল সম্প্রদায় বলে হলো, হ্যাঁ আল্লাহর নবী মুসা, আমাদেরকে তো ফিরাউন ধরে ফেলবে। আল্লাহর নবী মুসা বললেন, একদম চিন্তা ছাড়া সুন্দরভাবে বলে দিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাইয়া রাব্বা, হ্যাঁ মুসা, হ্যাঁ আমার সাথীরা ভয় করো না, আমার আল্লাহ আমার সাথে রয়েছে। ঈমান কারে কয়? আর আমরা কি মুসলমান? আমাদের ঈমানের অবস্থা কি? এক কাপ চা হইলে আমাদের ঈমান পরিবর্তন হয়ে যায়, একটু চোখ রাঙাইলে আমাদের ঈমান পরিবর্তন হয়ে যায়, একটু কালো মুখে তাকাইলেও ঈমান পরিবর্তন হয়ে যায়। দাবি করি অনেক বড়, অনেক বড় আল্লাহওয়ালা, অনেক বড় দাবিদার, দিনের ক্ষতি করে কখনো কোনো মুজাহিদ হওয়া যায় না। ইমানদার তো সে যত বিপদ আসে, বালা মুসিবত আসে, ধৈর্য ধারণ করে দিনকে জিন্দা করার পক্ষে লড়ে, যে দিনকে নিবানোর পক্ষে লড়ে না।
দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য এলাকা থেকে ইমানকে, দ্বীনকে নষ্ট করার জন্য ইমানদাররা লড়ে না। বেঈমান যে যার ভিতরে মুনাফিকি আছে সেই একমাত্র এই কাজ করতে পারে। এলাকার মধ্যে দ্বীন প্রতিষ্ঠান না থাক, এলাকার মধ্যে দ্বীন না থাক, এলাকার মধ্যে সব বেঈমান হয়ে যাক, সেই লোক করতে পারে। ইমানদার টুপি মাথায় দিয়ে ইমানদারের বেশ ধরলেই ইমানদার হওয়া যায় না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার লক্ষ্যে হইলেও মাদ্রাসার প্রয়োজন আছে, মসজিদের প্রয়োজন আছে। যারা মাদ্রাসা বন্ধ করার পায়তারা করে, যারা মাদ্রাসা বন্ধ করার ইচ্ছা পোষণ করে, মনে করবেন এরা ইমানদার না, ইমানের মধ্যে কথা রয়েছে, ইমানের মধ্যে ভেজাল আছে আল্লাহর কথা অনুযায়ী। এজন্য প্রিয় ভাইরা আমার, আমাদের কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে বললেন যে আমি তোমাদেরকে চিনতে চাই, জানতে চাই কারা, আমি আল্লাহর জন্য কি করো, সবর করো এবং জিহাদ করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি থেকে বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পালন সুন্নাত করে।